হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে শোনাবো কক্সবাজার থেকে লোকাল ট্রেনে চট্টগ্রাম যাওয়ার কাহিনী। আমাদের এলাকা থেকে সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশনটা হলো রামু রেল স্টেশন। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম রেল স্টেশনের উদ্দেশ্যে। যদিও আমার আগে থেকে টিকিট কাটা ছিল, অন্যথায় ঈদের মৌসুমের টিকিট পাওয়া খুবই মুশকিলের ব্যাপার। আর তাছাড়া যেহেতু লোকাল ট্রেন, এখানে শোভনের টিকিট সবসময় পাওয়া যায়। শোভনের টিকিট কক্সবাজার থেকে চট্টগ্রাম যেতে লাগে একশো পঁচাশি টাকা, আর আমি যেটা কেটেছিলাম সেটা চেয়ার কোর্স দুশো পঁচিশ টাকা করে। বন্ধুরা, সকালবেলা আমার সফর সঙ্গী ছিল এই অটো। আমাদের এলাকায় এগুলোকে টমটম বলে, আপনাদের এলাকায় কী বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রামু রেল স্টেশনের লক্ষণীয় ব্যাপার যেটা দেখলাম, এখানে সেনাবাহিনীর বেশ ভালো উপস্থিতি আছে। তাদের হয়তো খুব মানুষ যাওয়া আসা করে, যেহেতু এখানে একটা ক্যান্টনমেন্ট আছে। তো চলে আসলাম রামু রেল স্টেশন। এটা হলো রামু রেল স্টেশনের মূল ফটক। এটা প্ল্যাটফর্ম অনেক নিট অ্যান্ড ক্লিন দেখা যাচ্ছে। তার একটা অন্যতম কারণ, এখানে মাত্র দুটি ট্রেন থামে, যার কারণে খুব বেশি মানুষের সমাগম হয় না। সারাদিন মোটামুটি বলতে পারেন ফাঁকাই থাকে। একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে, আমার যে ট্রেনে করে রামু থেকে চট্টগ্রাম যাওয়ার কথা, সেই ট্রেনটি মাত্রই আসলো কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। তা আমি চিন্তা করলাম কক্সবাজার যাই, কক্সবাজার থেকে ঘুরে তারপর আবার চট্টগ্রামের দিকে রওনা দিব। কক্সবাজারের উদ্দেশ্যে ট্রেনটা চলে গেলাম কক্সবাজার। রামু রেল স্টেশনটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, তার অন্যতম কারণ এখানে মাত্র দুটি ট্রেন থামে। আমার যে ট্রেনে রামু থেকে চট্টগ্রাম যাওয়ার কথা, ট্রেনটি মাত্রই এক ঘন্টা লেট করে কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছে। সেটি আর কক্সবাজার পৌঁছে ইঞ্জিন চেঞ্জ করে তারপর চট্টগ্রাম উদ্দেশ্যে যাত্রা করবে। তা আমি কি করলাম, রামু থেকে কক্সবাজার চলে গেলাম ওই ট্রেনটি করে। যে কথা সেই কাজ, কক্সবাজার চলে আসলাম। ব্যাপারটা অবশ্য ভালোই হলো, আপনাদেরকে একটু কক্সবাজার দেখানোর সুযোগ আমার হয়ে গেল। তো রেল স্টেশনের ভেতর থেকে আপনাদেরকে কক্সবাজার টু দেখাবো। এটা হলো কক্সবাজার সেই ঝিনুক রেল স্টেশন। যেহেতু আমি সামনে যাওয়ার সুযোগ পাইনি, তাই এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদিও আমি বেশ কয়েকবার ট্রেনে কক্সবাজার এসেছি, কিন্তু একবারও আমার এই রেল স্টেশনের ভেতরে প্রবেশ করার সুযোগ হয়নি। আমার মনে কারোরই হয়নি এটা এখনো, কারণ এটা এখনো চালু হয়নি। যেহেতু ঈদের মৌসুম, মানুষের বেশ ভালোই ছুটি আছে। কক্সবাজারে মানুষের সমাগম চোখে পড়ার মতো। ঈদ প্রায় শেষের দিকে হওয়ার পরেও প্রচুর মানুষ কক্সবাজার ভ্রমণ আসছে। কক্সবাজার ভ্রমণ আসার একটা অন্যতম কারণ হলো যে লোকাল ট্রেনগুলো আছে, এই ট্রেনগুলোর টাইমিংও খুবই ভালো। ভোর ছয়টা বাজে যদি আপনি চট্টগ্রাম থেকে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দেন, আপনি এগারোটার মধ্যে মোটামুটি কক্সবাজার চলে আসতে পারেন। আবার সারাদিন কক্সবাজার ঘুরে আপনি রাতে আটটার ট্রেনে আবার চট্টগ্রাম ফিরে যেতে পারেন। এটা এতই ভালো, খুবই অল্প টাকার মধ্যে আপনি চট্টগ্রাম থেকে কক্সবাজার এসে ঘুরে যেতে পারছেন, মাত্র একশো পঁচাশি টাকা শোভন চেয়ার। সো আমি আমার বগি খুঁজে নিয়ে উঠে পড়লাম। আমার বগির নাম ছিল এক্সট্রা তিন। যেহেতু ঈদযাত্রা, তাই তিন চারটির মতো বগি সংযোজন করেছে। এটা হলো আমার বগির ভেতরের দিক। বগিগুলো বেশ পুরনো, কিন্তু সিটগুলো নতুন করে লাগানো হয়েছে, বেশ আরামদায়কও বটে। এটা আমার সিট, আমার ভালোই লেগেছে এই সিটগুলো। মাথার উপর একটা পাখা ছিল। এই গরমের দিনে এটা একটা বেশ স্বস্তির ব্যাপার। বাংলাদেশের ভ্রমণের ক্ষেত্রে যে ট্রেন একটা স্বস্তির জায়গা, দামেও কম, সেটা ট্রেনের প্রতি মানুষের ভ্রমণে আগ্রহ দেখলে বোঝা যায়। তো যাই হোক, ট্রেন ছাড়তে একটু বিলম্ব হবে, তাই আমি একটু বাইরে হাঁটাহাঁটি করতে চলে গেলাম। আপনাদেরকে দেখাই যে এই রেল স্টেশনে আরও কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। এটা হলো রেল স্টেশনের সম্পূর্ণ ভিউ। এই রেল স্টেশনে প্রায় নয়টির মতো ট্রেন দাঁড়ানোর প্ল্যাটফর্ম আছে। আমি যে ট্রেন কক্সবাজার থেকে চট্টগ্রাম যাব, ট্রেনটির ইঞ্জিন চেঞ্জ করে নেওয়া হয়েছে। এখন ইঞ্জিনটি ঘুরিয়ে চট্টগ্রাম অভিমুখী করা হয়েছে। ছোটবেলায় ট্রেন নিয়ে আমার বেশ ইন্টারেস্টিং প্রশ্ন ছিল, ট্রেন কি সব দিকে চলতে পারে কিনা। বন্ধুরা, আপনারা দূরের যে ট্রেনটি দেখতে পাচ্ছেন ওটা ঢাকার ট্রেন। ওটা ঢাকা থেকে সরাসরি কক্সবাজার আসে, মাঝখানে চট্টগ্রামে একটা স্টপেজ থাকে। কক্সবাজার টোটাল দুইটা নন স্টপ ট্রেন আছে।
ওটা হচ্ছে তার একটি, ওটা মেবি আমাদের পরপরই যাত্রা করবে। তো ট্রেন মোটামুটি ছাড়ার সময় হয়ে গেছে। ট্রেন ছাড়ার একদম পূর্বেই বৃষ্টি শুরু হয়ে গেল। আমি আর দেরি না করে উঠে পড়লাম ট্রেনে। আমি উঠার সাথে সাথে ট্রেনের যাত্রা শুরু হয়ে গেল। ট্রেন যাত্রা শুরু হতে হতে বৃষ্টিটাও বাড়লো। দেখে বেশ ভালোই লাগছে। দূর থেকে বৃষ্টি, বৃষ্টির সাথে সাথে কক্সবাজার ছেড়ে যাচ্ছি। এরকম বৃষ্টির মধ্যে ট্রেনে চড়তে ভালোই লাগে। সো এটা হচ্ছে আমার বগি, লোকাল লোকারণ্য। লোকাল ট্রেন হলো যাত্রী তেমন ভিড় ছিল, কিন্তু আসার ট্রেনে প্রচুর ভিড় ছিল। আশা করা যায় যে ট্রেনটি রাত আটটার সময় আবার চট্টগ্রাম উদ্দেশ্যে যাত্রা করবে, সেই ট্রেনটিতে প্রচুর ভিড় থাকবে। লোকাল ট্রেন যেহেতু ভিড় একটা কমন ব্যাপার, এখানে যেহেতু এখানে সাধারণত যারা টিকিট ছাড়া উঠে পড়েন তাদেরকে ট্রেনেই টিকিট কাটার ব্যবস্থা থাকে। ট্রেনে যাত্রা সবচেয়ে ভালো লাগার দৃশ্য হচ্ছে, আমি এত জায়গায় ট্রেনে চড়েছি, সবসময় সবুজ ধানের বাগান, পাহাড়ের মধ্য দিয়ে, চা বাগানের মধ্য দিয়ে এই ট্রেনের যাত্রাটা আমার সবসময় ভালো লাগে। ট্রেনে খাওয়ার পানি বিক্রি করছে দেখলাম। আমার মনে হয় রেল যেহেতু এত বড় একটা প্রতিষ্ঠান, তারা নিজেরাই চাইলে পানি বোতলজাত করে বিক্রি করতে পারে। বন্ধুরা, আপনাদেরকে একটা ইন্টারেস্টিং নামের রেল স্টেশন দেখাই, সেটা হলো ইসলামাবাদ রেল স্টেশন। এটা মেবি আমাদের ঈদগাঁও রেল স্টেশনে অবস্থিত।
তো বন্ধুরা, দেখতে দেখতে মোটামুটি আমি ট্রেন যাত্রার শেষের পথে চলে আসছি। আমরা এখন কর্ণফুলী নদীর উপর শতবর্ষী কর্ণফুলী রেল সেতুর উপর। আপনারা দুটা ফেরি দেখতে পাচ্ছেন। এই ফেরিগুলো যখন ভারী যানবাহনের প্রেশার থাকে তখন ফেরিগুলো এপার থেকে ওপার নিয়ে আনা নেওয়া করে। সাধারণত এই সেতুতে বড় বড় বাস, ট্রাক চলতে দেওয়া হয় না বর্তমানে। সো ট্রেনের মাধ্যমে এই বিশাল কর্ণফুলী নদী পার হয়ে আমরা মোটামুটি চলে আসলাম চট্টগ্রামের উদ্দেশ্যে। চট্টগ্রামের ষোলোশো রেল স্টেশনে একটা স্টপেজ, এখানে থামার পর সরাসরি চলে যাবো শেষ স্টপেজে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এই ষোলোশহর স্টেশনটি এক প্রকার ঢাকার এয়ারপোর্ট স্টেশনের মতো। রেল যাত্রীর অর্ধেক যাত্রী এখানেই নেমে পড়ে, চলে যায় চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। সো বন্ধুরা, আমি চলে আসলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে এখানেও প্রচুর ভিড়, যেহেতু ট্রেনটা এক ঘন্টা লেটে, ট্রেনটা কিন্তু এখন আবার কক্সবাজার উদ্দেশ্যে যাত্রা করবে, তাই যাত্রীদের ভালোই প্রেশার। এখন আমার গন্তব্য চট্টগ্রামের নিউ মার্কেটের দিকে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে একটা লাইক করবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।